ক্লাসিক অথবা লাক্সারি সোফা সেট থেকে শুরু করে ফার্নিচারের সকল কালেকশন নিতে চায়।
তো জালি মডেলের একটা বেডরুম সেট কিন্তু রয়েছে, খুবই চমৎকার।
কি কাঠের ভাই?
এটা হচ্ছে আপনার কানাডিয়ান রেড উকের উপরে করে দিয়ে গুণ পোকার জন্য তিরিশ বছর পাচ্ছেন গ্যারান্টি।
হুম,
আপনাদের জন্য কিন্তু খুব চমৎকার ভাবে একটা হ্যাঙ্গার করে দেওয়া আছে। উপরে কিন্তু রয়েছে কিন্তু আপনার টেন পার্সেন্ট ডিসকাউন্ট, Dhaka সিটির ভিতরে ডেলিভারি চার্জ একদম ফ্রি। একটা খাট, একটা আলমারি, একটা ড্রেসিং প্রাইস দিচ্ছি একদম রিজনেবল প্রাইস। এটা প্রাইস দিচ্ছি ভাই সাত ফিট একটা বেড পেয়ে যাচ্ছেন। এখানে দেখতে পাচ্ছেন যে খুব সুন্দর করে কিন্তু আমরা কাজটা করে দিয়েছি, একটা ক্লাসিক লুক।
ক্লাসিক লুক আর কি।
এখানে কিন্তু আমাদের কাছে নতুন কিছু কালেকশনে কিন্তু আপনার রয়েছে। কিন্তু রয়্যাল টোনের একটা কালার আমরা ইউজ করেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আপনার কসমেটিক রাখার জন্য কিন্তু পাশে কাজ করে দিয়েছি। প্রাইসটা কত দিয়েছি? এটা প্রাইস দিচ্ছি মাত্র, কিন্তু সেঞ্চুরি মডেল আমরা এটার নামকরণ করেছি।
আসসালামু আলাইকুম আলামিন ভাই, কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ শাকিল ভাই, ভালো আছি। আপনি কেমন আছেন? আমার দর্শকটা কেমন আছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো আজকে কোথায় চলে আসলেন আবার?
আজকে আবারও চলে আসলাম বেস্ট ফার্নিশিং এ, যারা হচ্ছে একদম ক্লাসিক অথবা লাক্সারি সোফা সেট থেকে শুরু করে ফার্নিচারের সকল কালেকশন নিতে চায় তাদের জন্য আজকে আপনাদের শোরুমে চলে আসলাম ভাই। আজকে আমাদেরকে কি দেখাবেন?
আজকে কিন্তু আমি যেটা দেখাবো সেটা কিন্তু আজকে কালেকশন দেখাবো। যারা আসলে বেডরুম সেট নিতে চান তাদের জন্য রয়েছে কিন্তু আজকের ব্লগটা।
আচ্ছা আচ্ছা,
তো তার আগে আমরা অ্যাড্রেসটা বলে দিই। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে উত্তর বাড্ডা, Satarkul ছাপড়া মসজিদ, ঠিক ছাপড়া মসজিদের বিপরীত পাশে কিন্তু আমাদের রয়েছে এই ব্রাঞ্চটা, কর্পোরেট ব্রাঞ্চ। আপনি দুটো রাস্তা দিয়ে আসতে পারবেন, একটা হচ্ছে উত্তর বাড্ডা হয়ে আসতে পারবেন, আর একটা একশো ফিট মাদানী এভিনিউ দিয়ে নতুন বাজার হয়ে কিন্তু ইউনাইটেড ভার্সিটির ভিতর দিয়ে কিন্তু এই সহজ লোকেশনে কিন্তু চলে আসতে পারবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে কিন্তু চলে আসতে পারবেন।
শুরুতে কি দেখাবেন আজকে
শুরুতে দেখাবো সেটা হচ্ছে কিন্তু আপনারা এই যে বেডরুম সেটের কিছু কালেকশন দেখাবো। যারা আসলে প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে একটু রেঞ্জের ভিতরে যারা নিতে চান তাদের জন্য বলবো যে আপনার জন্য কিন্তু রয়েছে এই ধরনের কিন্তু আসলে বেডরুম সেটের কালেকশনগুলো।
ভাই? এটা কি কাঠের ভাই?
এটা হচ্ছে আপনার কানাডিয়ান রেড উপর উপরে করে দিয়েছি। এটা কিন্তু আপনার ঘুণ পোকার জন্য তিরিশ বছর পাচ্ছেন গ্যারান্টি, দশ বছর পাচ্ছেন সার্ভিস ওয়ারেন্টি এবং কালার গ্যারান্টি কিন্তু পেয়ে যাচ্ছেন কিন্তু দশ বছর পর্যন্ত। এটা কিন্তু একটা কিং সাইজের একটা বেড পাচ্ছেন, এটা ছয় ফিট বাই সাত ফিট একটা বেড পেয়ে যাচ্ছেন।
দশ বছরের।
এখানে পাঁচ ফিট বাই ছয় ফিট কিন্তু সাড়ে ছয় ফিটে একটা আলমারি পেয়ে যাচ্ছেন। এটার সাথে কিন্তু একটা ড্রেসিং টেবিলও পেয়ে যাচ্ছেন তিন ফিটে।
প্রাইসটা কত দিবেন?
এটার প্রাইস দিচ্ছি একদম রিজনেবল প্রাইস। এটা প্রাইস দিচ্ছি মাত্র এক লক্ষ দশ হাজার টাকা। এক লাখ দশ হাজার টাকার উপরে যারা দেখবেন তাদের জন্য রয়েছে কিন্তু এটার উপরে টেন পার্সেন্ট কিন্তু ডিসকাউন্ট রয়েছে।
এক লাখ দশ হাজার টাকা, টেন পার্সেন্ট ডিসকাউন্ট। ওকে,
এটার পাশাপাশি কিন্তু এখানে চমৎকার মডেলের কিন্তু একটা ক্যাটরিনা বেডরুম সেট রয়েছে। আপনি খুব দেখেন যে খুবই সিম্পলের ভিতরে খুব গর্জিয়াস একটা ডিজাইন কিন্তু আমরা করে দিয়েছি। এখানে দেখতে পাচ্ছেন যে একটা লতা ডিজাইনের মতো কাজ করে দিয়েছি, সম্পূর্ণ রেড উকের উপরে করে দিয়েছি। এটা ছয় ফিট বাই সাত ফিট একটা বেড পেয়ে যাচ্ছেন। এটার পাশাপাশি কিন্তু একটা তিন ফিট একটা তিন থেকে সাড়ে ছয় ফিটে একটা ড্রেসিং টেবিল পেয়ে যাচ্ছেন। পাঁচ ফিট বাই আপনার সাড়ে ছয় ফিটে একটা আলমিরা পেয়ে যাচ্ছেন।
আলমিরা পাওয়া যাবে। আচ্ছা আচ্ছা,
আমি যদি আলমিরাটা একটু খুলে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন যে এটা খুব চমৎকার ভাবে করে দেওয়া আছে। আমি যদি একটু দর্শক দেখাই দিই, একদম খুব প্রিমিয়াম ভাবে কিন্তু করে দেওয়া আছে।
কি যে লাগাও তোমরা, তোমরাই জানো।
খুলে দেখাই। হ্যাঁ,
যদি আলমারিটা একটু খুলে দেখাই তাহলে আপনি বুঝতে পারবেন যে এখানে কিন্তু আপনি তিন পাটের একটা আলমারি রয়েছে। এটা কিন্তু খুবই চমৎকার করে করে কিন্তু আমরা করে দিয়েছি।
আচ্ছা আচ্ছা
এখানে দেখতে পাচ্ছেন যে খুব সুন্দর করে কিন্তু আমরা কাজটা করে দিয়েছি। এখানে পেয়ে যাচ্ছেন কিন্তু একটা হ্যাঙ্গার পেয়ে যাচ্ছেন, এখানে সুন্দরভাবে একটা সেলফ রয়েছে। এখানে কিন্তু দর্শক দেখতে পাচ্ছেন যে একটা কিন্তু ড্রয়ার রয়েছে এবং নিচে কিন্তু আরেকটা সেলফ করে কিন্তু আমরা করে দিয়েছি। এখানে কিন্তু আপনি ইউজ পরিমাণে কিন্তু আপনি কাপড় চোপড় কিন্তু আপনি রাখতে পারবেন। একদম খুবই সুন্দরভাবে কিন্তু আমরা কাজটা করে দিয়েছি। এখানে যদি আমি একটু দেখাই দিই, এখানে কিন্তু আপনি পাচ্ছেন একটা সেলফ, এখানে একটা সেলফ, এখানে কিন্তু একটা হ্যাঙ্গারকেও কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। হিউজ পরিমাণে কিন্তু আপনি কাপড় চোপড় কিন্তু এখানে রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা
এই ক্যাটরিনা মডেলের একটা বেডরুম সেটটা, এটার সাথে কিন্তু রয়েছে কিন্তু এখানে একটা সুন্দরভাবে কিন্তু আমরা এখানে আপনার কসমেটিক রাখার জন্য কিন্তু পাশে কাজ করে দিয়েছি। দেখেন যে গ্লাস দিয়ে কিন্তু আমরা কাজটা করে দিয়েছি একদম খুব সুন্দর করে।
আচ্ছা, ভিতরে স্টোরেজ আছে।
হ্যাঁ, এখানে স্টোরেজ কিন্তু এখানে চুড়ি রাখার সিস্টেম আছে আপুদের জন্য, খুব সুন্দর সাজুগুজু করার জন্য, কসমেটিক আইটেমগুলো রাখার জন্য এখানে কিন্তু আপনি ইউজ পরিমাণে জায়গা কিন্তু রয়েছে।
জি জি,
এবং দেখেন যে নিচে কিন্তু আপনি অনেক স্পেস কিন্তু রয়েছে। এখানে দুইটা ড্রয়ার কিন্তু করে দিয়েছি এবং এই পাশাপাশি কিন্তু এখানে একটা পাল্লা করে দিয়েছি আপুদের জন্য কিন্তু কসমেটিক আইটেম রাখার জন্য কিন্তু পারফেক্টলি একটা সেট। তো এটার প্রাইস দিয়েছি কত, একদম রিজনেবল প্রাইস, মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা দিয়েছি। এটার উপরে কিন্তু রয়েছে কিন্তু আপনার টেন পার্সেন্ট ডিসকাউন্ট, Dhaka সিটির ভিতরে ডেলিভারি চার্জ একদম ফ্রি রয়েছে। ভাইয়া এখানে কিন্তু আরেকটা সেট রয়েছে, এটা কিন্তু সেঞ্চুরি মডেল আমরা এটার নামকরণ করেছি।
হ্যাঁ রেডি।
এটা কিন্তু হ্যাঁ সেঞ্চুরি মডেল, এটা খুব সুন্দর একটা ডিজাইন করে দিয়েছে, একেবারে সিম্পলের ভিতরে।
সেঞ্চুরি মডেল। হ্যাঁ,
যারা আসলে কাজ পছন্দ করে না তাদের জন্য বলবো সিম্পলের ভিতরে খুব গর্জিয়াস একটা হ্যাঁ ক্লাসিক লুকের ভিতরে কিন্তু আপনার এই সেটটা নিতে পারেন।
হুম, এগুলা ক্লাসিক লুক সব। হ্যাঁ,
এবং কালার কম্বিনেশনটা দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ কিন্তু আপনার, এটা কিন্তু আমরা কালারটা যেটা দিয়েছি এটা কিন্তু রয়্যাল টোনের একটা কালার আমরা ইউজ করেছি।
আচ্ছা এটা কি ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এটা কিন্তু মালয়েশিয়ান একদম সেম কালারটা কিন্তু আমরা দিয়ে কাজটা করে দিয়েছি। এটা গ্যারান্টি পাচ্ছেন কিন্তু আপনার যে গ্যারান্টিটা পাবেন, এটা ঘুনে পোকার গ্যারান্টি হচ্ছে আপনার তিরিশ বছরের জন্য থাকবে এবং কালার গ্যারান্টিটা থাকবে দশ বছর পর্যন্ত, সার্ভিস ওয়ারেন্টিটা কিন্তু আপনি দশ বছর পর্যন্ত কিন্তু এই প্রোডাক্টের উপরে, প্রত্যেকটা প্রোডাক্টের উপরে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা,
তো শাকিল ভাই, আমি যদি এটা একটু খুলে দেখাই যে আসলে আলমিরাটা যদি একটু দেখাই দিই আপুদের জন্য কিন্তু খুব চমৎকার ভাবে একটা হ্যাঙ্গার করে দেওয়া আছে।
জি ভাই জি। হুম, আহ ভিতরে ফিনিশিংটাও সুন্দর ভাই।
এখানে কিন্তু দেখেন খুবই চমৎকার এবং সেম কালার করে কিন্তু করে দেওয়া আছে।
হ্যাঁ,
যারা বেডরুম সেটের কালেকশন নিতে চান আমাদের কাছে কিন্তু ইউজ পরিমাণে কালেকশন রয়েছে।
ভিতরে সেম। হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এখানে কিন্তু আপনি তিনটা তাক পেয়ে যাচ্ছেন, এখানে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন কিন্তু একটা তাক, এখানে একটা তাক, এখানে কিন্তু একটা হ্যাঙ্গার পেয়ে যাচ্ছেন। সবচাইতে মজার বিষয় হচ্ছে দেখেন এটা কিন্তু হাইড্রোলিক কবজা দিয়ে কিন্তু করে দিয়েছি, একেবারে সম্পূর্ণ কিন্তু আমরা হাইড্রোলিক কবজা কিন্তু আমরা ইউজ করেছি।
আচ্ছা, হাইড্রোলিক, ওকে ওকে,
এটার মধ্যে অটোমেটিকলি ডোরটা কিন্তু লেগে যাবে, এই যে দেখেন খুব চমৎকার করে কিন্তু করে দিয়েছি। এবং ভিউয়ার্স ড্রেসিং টেবিলটা দেখেন একদম দুর্দান্ত, খুবই মাথা নষ্ট করা একটা ক্লাসিক লুক।
ক্লাসিক লুক আর কি।
এখানে কিন্তু একটা পেয়ে যাচ্ছেন, কিন্তু একটা ড্রয়ার পেয়ে যাচ্ছেন, এখানে কিন্তু একটা ড্রয়ার পেয়ে যাচ্ছেন, এখানে কিন্তু রয়েছে কিন্তু একটা পাল্লা কিন্তু রয়েছে, খুব জায়গা কিন্তু রয়েছে। আপনারা চাইলে কিন্তু এখানে অনেক কসমেটিক আইটেম কিন্তু আপনি রাখতে পারবেন এবং খুব সুন্দর করে কিন্তু সেম ম্যাচ করা কিন্তু কাজ কাজটা করে দেওয়া আছে। এখানে কিন্তু সম্পূর্ণ মেহগুনি কাঠ দিয়েছি, লেগ পায়াটা কিন্তু সম্পূর্ণ মেহগুনি কাঠের উপরে করে দিয়েছি। তো আমি যদি পুরো সেটটা আবার একটু দেখাই দিই যে একেবারে খুব চমৎকার ভাবে কিন্তু আমরা করে দিয়েছি।
হুম
একদম ভিউয়ার্স দেখেন যে খুবই সুন্দরভাবে কিন্তু আমরা কাজটা করে দিয়েছি। এই যে দেখেন এটার প্রাইসটা কত দিয়েছি, এটা প্রাইস দিচ্ছি মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা।
হুম হুম,
এটার উপরে রয়েছে যারা এই ব্লগটা দেখবেন তাদের জন্য রয়েছে কিন্তু এটার উপরে টেন পার্সেন্ট কিন্তু ডিসকাউন্ট রয়েছে এবং বাইশটা ব্যাংকের সাথে কিন্তু ইএমআই সুবিধাটা রয়েছে। Dhaka সিটির ভিতরে ডেলিভারি চার্জ ফ্রি রয়েছে।
পাশে এগুলো নতুন ডিজাইন ভাইয়া।
হ্যাঁ, পাশাপাশি কিন্তু আমাদের কাছে নতুন কিছু কালেকশনে কিন্তু আপনার রয়েছে। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন খাট যারা নিতে চান তাদের সিঙ্গেল খাট নিতে পারবেন। এখানে কিন্তু ড্যাফোডিল মডেলের কিন্তু একটা বেডরুম সেট রয়েছে, খুব চমৎকার মডেলের মধ্যে কিন্তু রয়েছে। এটা কিন্তু পাচ্ছেন একটা খাট, একটা আলমারি, একটা ড্রেসিং টেবিল পেয়ে যাবেন। এটা প্রাইস দিয়েছি মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
আচ্ছা
তো তার পাশাপাশি কিন্তু জালি মডেলের একটা বেডরুম সেট কিন্তু রয়েছে, খুবই চমৎকার মডেলের মধ্যে রয়েছে। এটা কিন্তু ছয় ফিট সাত ফিট একটা বেড পেয়ে যাচ্ছেন, পাঁচ ফিট ছয় ফিট একটা আলমারি পেয়ে যাচ্ছেন, এটার সাথে সাথে কিন্তু একটা ড্রেসিং টেবিলও পেয়ে যাচ্ছেন। এটার প্রাইস দিয়েছি মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা।
আচ্ছা,
এটার উপরে কিন্তু রয়েছে টেন পার্সেন্ট ডিসকাউন্ট এবং Dhaka সিটির ভিতরে ডেলিভারি চার্জ কিন্তু রয়েছে একেবারে ফ্রি কিন্তু রয়েছে।
ওকে, অর্ডারের প্রসেসিংটা বলে দেন আমাদের।
অর্ডারের প্রসেসিংটা হচ্ছে আপনি হোয়াটসঅ্যাপ ইমো নম্বরে যোগাযোগ করে কিন্তু সহজ লোকেশনে কিন্তু আপনারা নিতে পারবেন, অর্ডার করতে পারবেন। আপনার ঘরে বসে আপনি পারচেস কিন্তু করতে পারবেন। আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নম্বরে যোগাযোগ করে সহজভাবে কিন্তু আপনারা নিতে পারবেন।
ওকে, তো ঠিক আছে ভাই, এতক্ষণ সময় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। এছাড়াও ভাইয়াদের কাছে হিউজ পরিমাণ মানে সোফা সেট থেকে শুরু করে বেডরুম সেট সব কালেকশনই কিন্তু পেয়ে যাবেন। তো অবশ্যই স্ক্রিনে দেওয়া হটলাইন নাম্বারে যোগাযোগ করে আপনার মনের মতো প্রোডাক্ট আপনারা পারচেস করে নিতে পারবেন ইনশাল্লাহ। ওকে ভাই, এতক্ষণ সময় দেওয়ার জন্য অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।